বৈষ্ণবের আগমন, সাধুগুরু বৈষ্ণব এলে তোমার ঘরে যত সাধুগুরু বৈষ্ণবের আগমন হবে না, দেখবে তোমার ঘর থেকে দুর্বৃত্ত প্রবৃত্তিগুলো সব আস্তে আস্তে দূরে সরে যাবে। তোমার ঘরে যখন হরিনাম সংকীর্তন হবে, ওই পাপবোধী ব্যক্তি, যারা পাপী ব্যক্তি, তারা দেখবে সেখানে থাকতে পারবে না। এটা একটা ভালো লক্ষণ। যাদের হৃদয়ের মধ্যে পাপ রয়েছে, যারা আসরিক প্রবৃত্তি, তারা সেখানে থাকতে পারবে না, তারা সেখান থেকে ছুটে পালিয়ে যাবে। মাতাল, লম্পট, দুশ্চরিত্র যে ব্যক্তি রয়েছে, তারা সেই ঘরে থাকবে না। ঘরে যখন নাম সংকীর্তন হবে, উচ্চস্বরে কীর্তন হবে, তাদের শরীরে এত পাপ, এত অপরাধ সঞ্চয় রয়েছে যে তোমার কৃষ্ণ নাম তার কাছে বিরক্তির কারণ, শুনতে ইচ্ছা করবে না। যত যত তোমার বাড়িতে সাধুর আগমন হবে, তত তত দেখবে তোমার সেই মাতাল বন্ধুদের আগমন কমে যাচ্ছে। হ্যাঁ গো, খুব বাস্তব কথা। যত যত তোমার ঘরে সাধু বৈষ্ণবের আগমন হবে, তোমার ঘরটা পবিত্র হবে। বৈষ্ণবের চরণধুলি যত পড়বে ঘরে, সেটা তোমার ঘর নয়, তখন সেটা মন্দির। যত যত সাধু তোমার ঘরে আসবে, দেখবে তোমার ঘরটা আস্তে আস্তে মন্দিরে পরিণত হচ্ছে, চারিদিকে নাম সংকীর্তন হচ্ছে, ভারী অপূর্ব। তখন দেখবে ওই মাতাল, লম্পট, দুশ্চরিত্র লোকগুলো রোজ রাত্রেবেলায়, রোজ সন্ধে হলেই দেখবে টেবিলের মধ্যে মদের বোতল সাজিয়ে বসতো যারা, তারা তোমার বাড়িতে আসছে না, তারা তোমার দিকে তাকাচ্ছে না, তোমার দিকে ঘুরেও তাকাবে না। তুমি ভাবছো যে খুব খারাপ হলো, না, ভালো হলো, খুব ভালো হলো। ওই অপবিত্র সংস্কৃতি তোমার ঘরে আর প্রবেশ করবে না।